সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, বাসায় আছো। সব তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। শিক্ষার্থীরা দেখো, আমাদের সেই মার্চ মাস থেকে স্কুল কার্যক্রম বন্ধ রয়েছে। এইভাবে কিন্তু আমাদের বসে থাকলে চলবে না। তাই আমাদের নতুন বছরের প্রথম থেকে আমাদের কি করতে হবে, পড়াশোনা কার্যক্রম চালিয়ে যেতে হবে। শিক্ষার্থীরা দেখো, তোমরা আগে কিন্তু চতুর্থ শ্রেণীতে পড়েছো, সেই ক্লাসে কোনো তোমাদের পাবলিক পরীক্ষা দিতে হতো না। এখন তোমরা কি হয়েছো, পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, তোমাদেরকে কিন্তু এখন পাবলিক পরীক্ষা দিতে হবে। তাই বছরের প্রথম থেকে আমাদের কি করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। শিক্ষার্থীরা, তার আগে আমার পরিচয়টা দিয়ে নেই। তোমরা অনেকে আমাকে চেনো, আমি তোমাদের চতুর্থ শ্রেণীতেও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাস নিয়েছি। এখন পঞ্চম শ্রেণীতেও আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসটা নিব এবং তোমাদের পঞ্চম শ্রেণীর দায়িত্বে আমি রয়েছি। তোমাদের যে কোনো ধরনের সমস্যা আমাকে তোমরা অবগত করতে পারবে। ইতিমধ্যে তোমরা দেখেছো তোমাদের যে মেসেঞ্জার গ্রুপ রয়েছে, চতুর্থ শ্রেণীর ছিল, সেটা তোমাদেরকে পঞ্চম শ্রেণীতে করা হয়েছে। নতুনে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে ভর্তি হবে তাদেরকেও পঞ্চম শ্রেণীতে যুক্ত করা হবে। শিক্ষার্থীরা, তোমাদের অনলাইন যে কার্যক্রম আমরা নিয়মিত নিব, সেই কার্যক্রমগুলা তোমরা নিয়মিত দেখবে এবং গুগল ফর্মে যে পরীক্ষাগুলো নিব সেই পরীক্ষাগুলো তোমরা নিয়মিত দিবে। তোমাদের প্রত্যেক দিন তিনটা করে লাইভ ক্লাস হবে এবং একটা জুম ক্লাস হবে। আশা করি তোমরা এই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমাদের পড়াশোনা আর গ্যাপ থাকবে না। দেখো শিক্ষার্থীরা, আজকে যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকতো তাহলে কিন্তু আমরা কি তোমাদের নিয়ে ক্লাসরুমে ক্লাস করতাম, সবার সাথে পরিচয় হতাম, সবার সাথে আনন্দ ঘনময় পরিবেশ সৃষ্টি হতো, আমরা কি প্রাণবন্ত ক্লাসরুম ফিরে পেতাম। কিন্তু শিক্ষার্থীরা সেই পরিবেশ পরিস্থিতি নেই, তাই আমাদেরকে কি করতে হচ্ছে, অনলাইনে তোমাদের সাথে ক্লাস নিতে হচ্ছে। শিক্ষার্থীরা, আমি তোমাদের যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাস নিব সেই বইটার সাথে তোমাদেরকে আগে পরিচয় করিয়ে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই। এই বইটার মধ্যে মোট এগারোটা অধ্যায় রয়েছে। আমাদের কি করতে হবে, প্রত্যেকটা অধ্যায় ভালো করে পড়তে পড়তে হবে। প্রথমে তোমাদের বইয়ে রয়েছে আমাদের মুক্তিযুদ্ধ, কিভাবে আমাদের দেশটা স্বাধীন হয়েছিল, কিভাবে আমরা আমাদের দেশে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, নিজের মতো করে কাজকর্ম করতে পেরেছি। এই উনিশশো একাত্তর সালে যে যুদ্ধের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়েছে, তার আগে কিন্তু আমাদের অনেকগুলা কি করতে হয়েছে, আন্দোলনের সম্মুখীন হতে হয়েছে। এমনি এমনি কিন্তু আমাদের দেশ, আমরা এই স্বাধীন একটা সার্বভৌম দেশ ফিরে পাইনি। এই দেশের এই দেশ পাওয়ার পিছনে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক জীবন দিতে হয়েছে। শিক্ষার্থীরা, আমরা সব কিছুই আস্তে আস্তে জানবো এবং শিখবো। তার জন্য আমাদের দরকার নিজেদের আগ্রহ। আমরা যদি আমাদের আগ্রহ থাকে, জানার আগ্রহ থাকে, নিয়মিত আমরা এই অনলাইন ক্লাসগুলো দেখতে পারি, তাহলে কিন্তু আমাদের আর কোনো সমস্যা থাকবে না। শিক্ষার্থীরা, দু হাজার একুশ সালের আজকে প্রথম ক্লাস, তাই আমাদের কি করতে হবে, আজকে থেকে যে অনলাইন ক্লাসগুলো হচ্ছে সেগুলো আমাদের নিয়মিত নিতে হবে। আমরা সেই ক্লাসগুলো কি করব, নিয়মিতভাবে নিব। তাহলে প্রথমে শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বইটা দেখালাম, সেই বইটার সাথে পরিচয় করিয়ে দিয়েছি এবং সেই বইয়ের প্রথম অধ্যায়টা রয়েছে আমাদের মুক্তিযুদ্ধ। আমাদের মুক্তিযুদ্ধ। শিক্ষার্থীরা, আমরা সবাই জানি আমাদের এই মুক্তিযুদ্ধ কত সালে শুরু হয়েছিল। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ থেকে কি হয়, আমাদের যুদ্ধ শুরু হয়। আমরা আজকে জানবো এই যুদ্ধ শুরু হওয়ার আগে আরো কি কি ঘটনা ঘটেছিল সেই সম্পর্কে আমরা জানবো। যুদ্ধের সূচনা, কিভাবে যুদ্ধের সূচনা হয়েছিল। দেখো শিক্ষার্থীরা, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ বাঙালি জাতির ইতিহাসে একটি স্মরণীয় অত্যন্ত গৌরবময় ঘটনা। এই মুক্তিযুদ্ধ আমাদের সকল জাতির জন্য একটি অত্যন্ত গৌরবময় ঘটনা। মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা লাভ করেছি আমাদের এই প্রিয় দেশ বাংলাদেশ। আমরা কিভাবে আমাদের এই প্রিয় দেশটা লাভ করেছি মুক্তিযুদ্ধের মাধ্যমে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা এই উপমহাদেশ ছেড়ে চলে যাওয়ার পর সৃষ্টি হয় দুটি স্বাধীন রাষ্ট্র। একটি হচ্ছে পূর্ব পাকিস্তান, অন্যটি হচ্ছে পশ্চিম পাকিস্তান। আমরা যে এখন বাংলাদেশে বাস করি, এটা আগে ছিল পূর্ব পাকিস্তান, আর এখন যে পাকিস্তান সেটা ছিল পশ্চিম পাকিস্তান। পূর্ব ও পশ্চিম পাকিস্তান নিয়ে গঠিত হয় পাকিস্তান। পাকিস্তান রাষ্ট্রের জন্মের পর থেকে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের বাঙালি জনগণের উপর শুরু করে অত্যাচার ও নিপীড়ন। বাঙালিরাও সঙ্গে সঙ্গে প্রতিবাদ আন্দোলন শুরু করে। এরকম কয়েকটি উল্লেখযোগ্য প্রতিবাদ আন্দোলনের ঘটনা তোমাদেরকে আজকে আলোচনা করব। আজকে তোমাদের প্রথম ক্লাস কিছুই পড়াবো না, যে আন্দোলনগুলোর কথা বলবো সেটা তোমরা খুবই গুরুত্ব সহকারে মনে রাখবে যে আমাদের স্বাধীনতা যুদ্ধের আগে আমাদের দেশে আরো কি কি আন্দোলন হয়েছিল, আমাদের বাঙালিরা কি কি কিসের কিসের জন্য আরো আন্দোলন করেছিল। তাহলে দেখো, প্রথমে শুরু হয়েছিল উনিশশো বায়ান্ন সাল। উনিশশো বায়ান্ন সালে কি হয়েছিল তোমরা কি বলতে পারবে? হ্যাঁ, উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন হয়েছিল। উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন, উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন। তাহলে আমরা কিন্তু একটা আন্দোলনের সাল জেনে গেলাম, উনিশশো বায়ান্ন সালে কি হয়েছিল? ভাষা আন্দোলন। তারপর আরেকটা আমরা আন্দোলনের কথা জানবো, সেটা হচ্ছে উনিশশো ছেষট্টি সালের, বলতো উনিশশো ছেষট্টি সালে কি হয়েছিল? এটা কিন্তু তোমাদের চতুর্থ শ্রেণীর বইয়ের ভিতরেও ছিল। উনিশশো ছেষট্টি সালে হয়েছিল কি? ছয় দফা আন্দোলন। ছয় দফা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন। তাহলে কিন্তু উনিশশো একাত্তর সালের যুদ্ধের আগে যে দুইটা আন্দোলন হয়েছিল সেই আন্দোলন দুটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। ভাষা আন্দোলন উনিশশো বায়ান্ন সালে যে ভাষা আন্দোলন হয়েছিল, তোমরা জানো আমরা ভাষা শহীদদের স্মরণের জন্য একুশে ফেব্রুয়ারি কি করা হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। এই দিনে আমরা ভাষা শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য শহীদ মিনারে খালি পায়ে কি দেই? ফুল দেই, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। শহীদ মিনারে ফুল দেওয়া হয়, স্কুলে যে শহীদ মিনারগুলো রয়েছে সেখানেও কিন্তু আমরা কি করি? খালি পায়ে ফুল দিই। এটা কিসের জন্য? উনিশশো বায়ান্ন সালে যে ভাষা আন্দোলন হয়েছিল সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা হয়, দোয়া মাহফিলের আয়োজন করা হয় এবং তাদেরকে শ্রদ্ধা জানানো হয়। তারপরে হয়েছিল উনিশশো সালের ছয় দফা আন্দোলন। এটা ছিল বাঙালিদের মুক্তির সনদ। বাঙালিদের কিভাবে মুক্ত করা যায় সেই জন্য ছয় দফা আন্দোলন করা হয়। তারপর ছিল উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, গণ গণ অভ্যুত্থান। এটা কি ছিল? এটা আরেকটা আন্দোলন ছিল, গণ অভ্যুত্থান। তারপরে ছিল উনিশশো সত্তর সালের উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন। উনিশশো সত্তর সালের কি ছিল? সাধারণ নির্বাচন। তাহলে কিন্তু দেখো শিক্ষার্থীরা, উনিশশো একাত্তর সালের যুদ্ধের আগে আমাদের কি হয়েছিল? আরো বেশ কয়েকটা আন্দোলন হয়েছিল। প্রথমটা ছিল উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান এবং উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন। তারপরে হয়েছিল উনিশশো একাত্তর সালের উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পঁচিশে মার্চ কি হয়েছিল? বা সেনা পাকিস্তান সেনাবাহিনীর নরকীয় গণহত্যা। উনিশশো একাত্তর সালে বাঙালিদের বাঙালিদের গণহত্যা গণহত্যা। তারপর হচ্ছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চে বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কি হয়? আমাদের স্বাধীনতার ঘোষণা দেয়া হয়, স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতার ঘোষণা। তাহলে দেখো শিক্ষার্থীরা, আজকে প্রথম ক্লাসে আমি তোমাদেরকে পাঁচটা সাল লিখে দিলাম আমাদের দেশে যুদ্ধের আগে কি কি আন্দোলন হয়েছিল। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ বাঙালিদের গণহত্যা, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা। তাহলে শিক্ষার্থীরা, আজকে তোমাদের প্রথম ক্লাস, আজকে যদি দেখো আবারও বলতে হয় যে আমাদের দেশের পরিস্থিতি ভালো থাকলে আমরা তোমাদের সামনে নিয়ে অনেক আনন্দ করতাম এবং অনেক মজা করে পড়াতাম। আজকে যেহেতু সেই পরিস্থিতি নেই, তাই তোমাদের অনলাইন ক্লাসের মাধ্যমে তোমাদের প্রথম ক্লাসটা নেওয়ার চেষ্টা করলাম। তাহলে সবাই কি করবে, ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে এবং যে কোনো সমস্যা তোমাদের যে শ্রেণীর মেসেঞ্জার গ্রুপ আছে সেখানে লিখবে। তারপরেও আজকে তোমাদের গুগল ফর্মে পরীক্ষা নেওয়া হবে, জুম ক্লাস নেওয়া হবে, সেই ক্লাসগুলোতে তোমরা অংশগ্রহণ করবে। তাহলে শিক্ষার্থীরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।